আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সকালবেলায় গেছিল বাজারে, বাজারে গেছিল মুরগ বিক্রি করতে। তো মুরগ বিক্রি করে আবার বাজার সাথে নিয়ে হয়েছে। তো নিয়ে আইছে যে মাছ আনছে, তারপরে যে শাক আনছে, লাউ শাক। লাউ শাকটা অনেক পছন্দ, এই জন্য। তারপরে টমেটো আনতে গেছি, কাঁচা টমেটো নিয়ে আইছে। কইছি কি মুসুরির ডাল খামো, টমেটো আনি। হ্যাঁ টমেটো হাতে দিব, তোমার হাতে বসো, এখানে বসো।
তুমি এখানে বসো, এই যে নাও নাও দিছে নাও।
এই যে ধরো ধরো টমেটো। তো কি মাছ আনছে, কি মাছ আনছে? চিংড়ি মাছ, তোমার প্রিয় মাছ, আনাসের প্রিয় মাছ আনছে, চিংড়ি মাছ।
কাম করে এলো।
কত না, এই যে এই দেখো মাছ, এই যে মাছ কত বড় রে, কত বড় চিংড়ি মাছ আনছে।
কত বড় মাছ! তুমি মাছ খাবা? এই কাঁচা মাছ খাবা তুমি? ধরো
তোমার হাতে ধরে দেই। হ্যাঁ এই যে দেখো চিংড়ি মাছ।
এই যে,
কতটুকু বইনে?
1 কেজি।
তুমি চিংড়ি মাছ খাবা?
1 কেজি চিংড়ি মাছ।
চিংড়ি মাছ নাকি
এটা কি
কি মাছ?
লবস্টার?
লবস্টার?
ওটা আরেকটু বড়, ওগুলো বড়, ওগুলো ছোট।
বড় বড়
পড়ে যেতেছে। তুমি আরেকটু যে এইভাবে ধরো, এই যে আমি ধরে দিই।
এই যেটি ধরো, দেখো তো ধরতে পারো কিনা। এই কত বড় বড় চিংড়ি মাছ আনছে দেখছো?
এই যে
মাছগুলো সেই সুন্দর,
সুন্দর না
আনাসের চেয়ে বড়, তাই না?
আসলে সুন্দর।
এই পড়ে গেছে
এই
মাছগুলো? কালার গুলো ভালো লাগছে।
চিংড়ি মাছের পাও দেখছো? এই যে
কাঁকড়ার পাড়ার মতন চিংড়ি দেবো, কাঁকড়া পাড়ার মতন।
নীল কালার, নীল কালার।
এই যে
এই দেখো, এই দেখো, এই দেখো,
ধরো, এই যে কামড় দিব, কামড় দিব।
কামড় দিব রে।
এই যে
দেখি, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
সিঙ্গি দিব, যে সিঙ্গি
তো চিংড়ি মাছ আনছে, তার মধ্যে যে আবার শাকও আনছে।
না, আমি চিংড়ি মাছ, চিংড়ি
যে
টমেটো টমেটো টমেটো
এখন শাক বাইছে নেই, ও ইয়ে হইতেছে, জুত হইতেছে, চিংড়ি মাছ কাটবো।
টমেটো
আর একটা বাটি নিয়ে হো, চিংড়ি মাছ কাটতে রাখবো না, তাহলে কাটো
কি রাখবেন? এই যে কাটুন
কাটো, নি কাটো।
বুটি নিয়ে আসি, আর একটা বাটি নিয়ে আসি।
এটা তো রাখতে নাই।
হ্যাঁ, বুটি আর একটা বাটি নিয়েছি।
আজকে দুই আটি শাক এক আটিতে বান্ধা।
তোতা তোতা
তোমার দোকানে যাও গা। কি কবিতা কইলা তুমি? নিচে বসো, নিচে বসো, এটা বটি না, নিচে বসো।
তুমি কি ছড়া কইতেছ?
হ্যাঁ,
আপনি তো আইসে আছে 3 দিন 4 দিন, একদিনও কিছু করলেন না।
খোসা থাকবো এমা, খোসা রাখবো না, খোসা ফালে দিব।
কেমনে কাটো?
খোসা থাক থাক,
খোসা থাক তাহলে খালি।
খুঁজে থাক, খালি মাথার টুকে ফেলাই দিই খালি।
হ্যাঁ, আর ওই যে ইগুলা পশম গুলা ফেলে দাও, দাড়ি গুলা ফেলে দাও।
দাড়িগুলো ফেলে দাও,
পোশাক খাই
হ্যাঁ, পাও গুলা ফেলে দাও, মাথার ওই যে
ইয়ে যেমন আধা কেজি
আধা, তাহলে পাও মাছ দেয় খাও।
এই শুনেন, ক্যামেরাটা একটু বন্ধ।
মজাই লাগে।
এ ওই দিনকে যে ইয়ের মধ্যে দেখলাম, ওই যে কি জানি ভিডিওতে, খাওয়ার ভিডিও দেখলাম, এই পাও খায়, তাই না?
খাও তো খাও।
হ্যাঁ তো যাই, এ পাওয়ার ভিতরে ই আছে মোটা, কামড় দিলে মোটা
ক্যালোরি আছে।
এই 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 দূর কাটো,
মোটা করে।
হ্যাঁ হ্যাঁ, অদ্দূর কাটবো খালি,
আচ্ছা
একটু কাটো, লেঞ্জা রাওনা রাখে দাও একটু, লেঞ্জা না একটু ফেলা, একটু আর একটু ফেলা রাইখে দাও।
লেঞ্জা ফালানো না, লেঞ্জা ফালানো না।
বাইজা দেবো না চুলা কর করা করে মশমশা করে বাইজা দেবো না, কর করে খেয়ে মজা লাগবে।
হ্যাঁ, রাইখে দাও, আসলে রাইখে দাও।
রাখুন নি, কাটি লাস্টে রাইখে দিই।
হ্যাঁ হ্যাঁ,
আমি গোসল দিয়ে আসি, গোসল দিয়ে আসি। বাপে গোসল করবার আইলে না 36টা কাম করে,
হুম,
গোসল আইলে 36টা কাম করে।
কাম করে, একটু কাম করা পারে।
সারাদিন কামের উপরেই থাকে খালি।
মায়া লাগতেছে মাছটি কাটতে,
তাজা থাকলে জিয়ে থন
মনে হয় সেম নেই খেয়ে ফেলাই, তাই না?
অনেক সুন্দর লাগতেছে।
মনে হয় সেম নেই খেয়ে ফেলাই, মানে না কাইটে খালি লাইন দেখাই, কোনো কিছু না ফালিয়ে।
এই মাছগুলো এক করি আমি যদি থন যেত না করে 700 টাকা কেজি
এই কত করে নিছে গডি? তাহলে তো কমই আছে দাম।
কমই তো, আমার কাছে তো বেশি নাই খেয়ে।
না, এত সুন্দর মাছ
এটা হ্যাঁ হিসাবে দাম কম, 700 টাকা কেজি দাম কম।
আমি তো ওইটাই কইতেছি।
এই যে ছোটা কোনায় তো আনছি 600 700 করে,
তা ওই আমিও তো ওইটাই কইতেছি যে এর থেকে তো ছোট আনছো আরো। এর আগে যে একবার আনলা, তখন আনলা কত করে? 600 মনে হয় করে।
650 600।
তাহলে ওটি যদি 600 কয়, এটি তো বড় বড়, এটি তো ভালোই বড় বড় আছে, তাই না?
হ্যাঁ
তাই তো নিয়ে আইলাম, নিয়ে যায়।
আজকে জিতছে দুলাভাই, বইনের তো
আজকে জিতে গেছি গে বাজার করে।
মুরগি বাইসা মোরগ বাইসা বাজার করে নিয়ে বসছি হল হলা।
একটা না মাংস খাওয়া গেছে 3 দিন 4 দিন ধরে একটা না মাংস খাওয়া গেছে। আজকে তো মাই কইসাল যে কিছুই রানবো না, মাই মুসুরির ডাল।
হ্যাঁ, কালকে তরকারি রাঁধছে।
আমি কইছি কি উমর আবার মুসুরির ডাল খাবার জন্য কইছি কি, কইছি মুসুরির ডাল রান্ধো আর কিছুই রান্ধলাম না, কালকে একটু একটু তরকারি রয়েছে ফ্রিজে, কইছি ওটি গরম করবা আর খালি মুসুরির ডাল রানবা আর কিছু না। আজকে কিছুই রান্ধতো না, আসলে খালি মুসুরির ডাল রান্ধতো। তার মধ্যে তুমি আবার ই নিয়ে আইলে, নাই কাম করে নিয়ে আইলে,
নাই কাম করে খাওয়া।
নাই কাম নিয়ে আইছো। তুমি যদি আজকে মাছ টাছ না আনতা তাহলে আজকে কিছুই রান্ধতো না, আজকে খালি ডাল রান্ধতো।
মাছ নাম তো কিছুই রান্না করতো না।
ওই যে টমেটো আনাইছি কে লিগে ডাল খামু দিতে,
এই চিংড়ির মধ্যে টমেটো দিয়ে বা
মাই যে ডালটা রান্না করে না টমেটো দিয়ে কিন্তু অনেক মজা।
চিংড়ি মাছে তো টমেটো দিবই, অনটা আনছো দেখে সে তাই তো কইতেছি।
140 টাকা কেজি টমেটো, মাথা হ্যাং হয়ে গেছে গা।
এত অন্য শীত অন্য টমেটোর দাম তাও কম থাকার কথা।
100 কম থাকার কথা, 140 টাকা কেজি
এত শাক আনছো কে গো?
এক আটি। আজকের আটি দুই আটি এক আটি করছে। কষি না পাতা 20 টাকা বাড়তি না কইলে 20 টাকা এক আটি।
কত কত না বাড়তি কত করে নিছে শাকের আটি?
তাহলে জিতছি না, মাছ কিনেও জিতছি, শাক কিনেও জিতছি।
এই প্রথম বান এত জিতা জিতলা।
হ্যাঁ,
আজকে খালি দিচ্ছে।
আজকে জিতাইলাম খালি।
তো এইদিকে আমাদের মাছ সবজি কাটা শেষ, মা এদিকে পেঁয়াজ আর কাঁচামরিচ কাটে নিতেছে। তো এই যে শাক বাইসে ধুয়ে নেওয়া হয়েছে, এদিকে মাছও এই যে কাইটা ধুয়ে নেওয়া হয়েছে, আর এই যে বেগুন। তো মাছ হইতেছে 1 কেজি আনছে, তো 1 কেজিতে মানে সবটুকু নাই নাই, আজকে যতটুকু লাগবো ততটুকু নিচ্ছে, আর কিছু রাইখে দিছে ফ্রিজে, আরেকদিন খামো নি, এই জন্য আজকের জন্য শুধু নিছে, সবগুলা মাছ নাই নাই। আর ওইদিকে আবার ওই যে ভাত বসাইছে, ভাত রান্না মনে হয় প্রায় শেষের দিকেই। আর চিংড়ি মাছ রান্না করবো বেগুন দিয়া টমেটো দিয়ে মিশিয়ে, না বেগুন দিয়ে আর টমেটো দিয়ে মিশিয়ে রান্না করব। তো এই যে বেগুন তো কেটে নেওয়া হয়েছে, আর এই যে টমেটো, আর সাথে হলো মুসুরির ডাল রান্না করব। এই আজকের রান্না, শাক, চিংড়ি মাছ আর হইতেছে ডাল, মুসুরির ডাল। ভাত হয়ে গেছে না? ভাত হয়ে গেছে।
ডাল নিচে গেছে।
তুহিন গোসল করছ? গোসল করা শেষ, এদিকে আহ। ভাত খাইছো সকালে? কি দিয়ে খাইছ? মাছ দিয়ে খাইছো সকালে? আমরা তো ভর্তা ভাত খাইছি সকালে। কি মাছ দিয়ে খাইছ? গেছে গা।
তো ভাত রান্না শেষ, ভাত নামাই নিছে। এখন এই যে কড়াইয়ে তেল দিয়ে দিল, সরিষার তেল। মাছগুলো ভাজবো। আর মাছের এই যে ই আছিল এগুলো নিজে কয় বাইজা দি মনি করকরা করে চাবিয়ে খাবি, এই কারণে ছাগল রে পাতা খাওয়াবেন।
মাছ বাজ চিংড়ি মাছ বাজে না,
তো তেল তো দিয়ে দিচ্ছে। এখন হইতেছে এই যে কড়াইয়ে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিল। তো মাছগুলো হইতেছে কষিয়ে রান্না করবো, চিংড়ি মাছ।
সালাম দিছে গিয়ে।
ভিজাও ভিজাও মটন সাইড আগে কলার দেখো পানি আছে নি
তো এই যে পেঁয়াজ আর কাঁচামরিচ ই করা হয়ে গেছে গা। তো এই যে মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, পুইরা যাচ্ছে বা। তো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছে, হলুদ দিয়ে দিল, আবার পুইরা যেতেছিল দেখে একটু পানি দিছে। এখন আদা রসুন বাটা দিয়ে দিল, লবণ দিয়ে দিচ্ছে। এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছগুলো কষিয়ে নিব মশলার সাথে। তো চিংড়ি মাছগুলা মশলার সাথে মিশিয়ে এখন একটু ঢাইকা দিব, একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে সবজি দিয়ে দিব। তো এই যে চিংড়ি মাছগুলা কষানো হয়ে গেছে গা, এখন হলো সবজি দিয়ে দিব, বেগুন দিয়ে দিব। টমেটো কি এখন দিবে না?
টমেটো দিলে ভালো লাগে না,
টমেটো দিবে না? না দিলে থাক, লাগবো না, বেগুনই।
টমেটো দিলে ভালো লাগবে না।
তো এই যে বেগুন দিয়ে দিছে। তো মাছ তো আগেই কষিয়ে নিছে, এখন হলো বেগুনগুলাও কষিয়ে নিব। আর বেগুন তো নরম সবজি, অল্প কষাইলেই নরম হয়ে যায়। আর আমাগো বাড়িতে ভুনা জিনিসটা বেশি পছন্দ করে না, ভুনা খুব কম খায়। আমাগো উমরের বাবাও ভুনা বেশি পছন্দ করে না, মাও বেশি ভুনা পছন্দ করে না। এই জন্য যে কোনো মাছই সবজি দিয়ে রান্না করে।
তো আবার এসে বললাম রান্না বান্না ওদিকে চলতেছে। তো পানি দিতে হইব ইটের মধ্যে, কালকে কাজ করব, ইট এনে রেখে গেছে, তো ইট ভিজাইতে বলছে।
সকালে পানি দিতে চাইছিলাম, পরে কই সকালে যদি দিতে যাই ইটে পানি ছিটিয়ে ভিজে যামুগা, এই কারণে কইছি কি দুপুর বেলায় গোসলের আগে দিমু, যাতে পানি ছিটিয়ে আইলেও গোসল করে ফেলাইলেও সমস্যা নেই। কারণ ওইদিকে মা রান্না করতেছে, আমি কইছি যে গোসল করবো একটু পরে, তাহলে ইটগুলা ভিজাই, ইটগুলা ভিজিয়ে তারপরে গোসল করি। পাইপ তো টাইনে নিতে হবো।
আর তাতে গুছিয়ে নাও পাইপটা।
এত পাইপ টাইনে নিতে।
গেছে পানি উপরে দেন না, উপরে খালি উপরে। ওই যে ওই যে ওই যে উঠ পাঁচ উপরে। এই এই যে পিট্টি মারুম কিন্তু। নামো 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 সরনাবালিতে উপরে ই করে দিলে সব জায়গায় যাইব।
উপরে দিমু, উপরে দিছি, ছিটিয়ে দিলে আমার শরীরে আহি
এ আমারই দিছে উদ্যাবি যে একেবারে।
আমারে তো ভিজিয়ে দিছে। কেমন কথা।
তো রান্না বান্না শেষ, টুকটাক যা কাজ আছিল সেগুলা কইরা গোসল করা হইছে। তারপর নামাজে গেছিল সবাই, নামাজ পড়ে বসে পড়ছে, আর খাইতে বসে পড়ছি। তো আজকে রান্না হয়েছে শাক রান্না হয়েছে, তারপরে চিংড়ি মাছ রান্না হয়েছে, আর হচ্ছে মুসুরির ডাল। শাক হলো প্লেটে নিছি তো আর দেখছি বেগুন দিয়ে রান্না হয়েছে চিংড়ি মাছ, আর হচ্ছে টমেটো দিয়ে ধনিয়া পাতা দিয়ে মুসুরির ডাল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নেই। আজকের ভিডিওটা আর বড় করবো না, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।